আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের।
মাটিতে কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি ছিল আমাদের যে আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না। গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের। এবং আমাদের ছাত্রদের ওপরে, আমাদের ভাইদের ওপরে, বোনেদের ওপরে, আমার একটা বোনও মারা গেছে আমার দেশে। আমি চাই ওদের ওপরে যেগুলো হচ্ছে, যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, বাঁচুক আমার ভাই বোনেরা, প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক।
ভারতকে কি পাশে চাইছেন?
অবশ্যই আমাদের বন্ধু দেশ, আমরা এখানে পড়তে এসেছি, এতগুলো স্টুডেন্ট, অবশ্যই তারা আমাদের পাশে ছিল বলেই আমরা পড়তে আসতে পেরেছি এবং আমরা চাই পরবর্তীতে তারা আমাদের পাশে থাকবে, আমরা আশা করি সেটা। আমাদের তারা না নিরাশ করুক। আমার নাম সঞ্জিদা শারমিন প্রমি।
কে ভারতের মাটিতে দাঁড়িয়ে, শান্তিনিকেতনে দাঁড়িয়ে কি কর্মসূচি ছিল বাংলাদেশি পড়ুয়াদের?
আমরা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তার প্রেক্ষিতে আমরা সবাই একটি মানববন্ধন করার চেষ্টা করেছি। যারা শহীদ হয়েছে, যাদের খবর আমরা পেয়েছি, সাথে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তো সেই অনুযায়ী আমরা তারই প্রেক্ষিতে একটি মানববন্ধন করার চেষ্টা করেছি।
এটাকে কতটা সমর্থন করছেন? যদিও এখন থেকে পঁচিশ জন মতো মারা গিয়েছে।
অবশ্যই আমরা এক মানে কারো মৃত্যু একান্ত মানে কখনোই আমরা সরি কারো মৃত্যু কখনোই কাম্য নয়। তো এখন যে অবস্থা, আমরা চাই যে তার দ্রুতই তার সমাধান।
এই মর্মান্তিক ঘটনায় সরকারের কি জানাচ্ছেন? সরকার এই মর্মান্তিক ঘটনায় সরকারকে কি বলবেন?
সরকার পক্ষ থেকে কিছু,
সরকার, বাংলাদেশ সরকার।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ করছি, এটাই আর্জি জানাচ্ছি যে বর্তমান যে পরিস্থিতি তার থেকে যেন দ্রুতই তার সমাধান হোক, তা যেন দ্রুতই মানে আলোচনা করে তার যেন একটা সমাধান নিয়ে আসা হয়।
ভারত সরকার কতটা পাশে চাইছে?
ভারত সরকারকে অবশ্যই আমরা চাই যে সবসময় আমাদের পাশে থাকুক, সবসময় পাশে পেয়েছি, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ হিসেবে, তো সবসময় এবারও চাই যে পাশে থাকুক।
বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে কথাবার্তা হয়েছে?
না, বাড়ির বাড়ির সঙ্গে আমরা গতকাল থেকে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না, যেহেতু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, তো দেশেরও কোনো খবরাখবর আমরা পাচ্ছি না, প্লাস বাড়ির কারোর সঙ্গেও যোগাযোগ করতে পারছি।
তোমার নাম?
আমার নাম দীপা সাহা।